আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা আপনাদের মাধ্যমে আমি দিতেছি সেটা আসলে জনবান্ধব একটা ভিডিও, কারণ অনেক মানুষের দুর্ভোগ দুর্দশা হয় এই জায়গাটা নিয়ে, সেটার জন্য ভিডিওটা মূলত বানানো। এই মাহতাব চেয়ারম্যান বাজার অর্থাৎ বৌলাই মাহতাব চেয়ারম্যান বাজার থেকে বৌলাই ইউনিয়ন পরিষদ যেতে যে রাস্তাটা দিয়ে যেতে হয় সেই রাস্তার বাজারের পাশেই একটা জলাবদ্ধতা তৈরি হয়, এখান থেকে পানি নিষ্কাশন ব্যবস্থার কোনো সুবিধা নেই। তো চেয়ারম্যান সাহেবকে বলা হয়েছে, এখানে কোনো ব্যবস্থা নেয় নাই, মেম্বার সাহেবকে বলা হয়েছে কোনো ব্যবস্থা নেয় নাই। তো এখন এলাকার মুরব্বী এবং ইয়ং জেনারেশনরা মিলে এই যে পানির লাইনটা তৈরি করা হয়েছে, এখানে কিছু পাইপ লাগবে, কিছু লাবিশ লাগবে, এগুলা দিয়া মূলত এই কাজটা করতে হবে। তো এখানে কিছু ভালো টাকার দরকার, সেক্ষেত্রে গাড়ি গুড়ির থেকে কিছু টাকা নেওয়া হচ্ছে, কিছু কালেকশন করা হচ্ছে, সেই কালেকশনের টাকা দিয়ে আমাদের এই কাজটা পরিপূর্ণ হবে ইনশাল্লাহ, আশা করি।
তো আমাদের এলাকাবাসী মুরব্বীরা ইয়ং জেনারেশনদেরকে নিয়ে একটু এখানে কিছু টাকা কালেকশন করতেছে।
তো আসলে মানুষ যদি কোনো জিনিসে হাত দেয় সেটা পরিপূর্ণ হয়, আর যদি মানুষ দূরে থাকে তাহলে কিছুই হয় না।
আর এই টাকা কালেকশনের পরে এখানে কিছু লাবিশ এবং আরো তিনটা পাইপ দেওয়া ছিল আগে, একটা পাইপ ভালো আছে আর বাকি দুইটা পাইপ বোধহয় নষ্ট হয়ে গেছে।
তো আপনাদের কাছে সর্বক্ষণ দোয়া চাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে আপনাদের দোয়ার মাধ্যমে আমাদের এই কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান করেন। সেই জন্য মূলত ভিডিওটা বানানো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনুপ্রেরণা যোগাবেন।
তো এখানে পাইপ দেওয়া হবে, কারা পাইপ দিতে হবে এবং লাবিশ দিতে হবে, আমরা সেই চেষ্টাটুকু করতেছি। আপনারা দোয়া করবেন শুধু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে।